গুড মর্নিং বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে মুখ হাত ধুয়ে নিয়েছি, ধুয়ে একটুখানি চুল টুল আঁচড়ে নিলাম, দিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এত বর্ষায় চুলগুলো সব উঠে যাচ্ছে, যে চুল আঁচড়েছি তাই অনেক চুল উঠেছে। তো ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে আবার দেখি অন্যদিকে আবার কাজ করতে হবে। তো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিচ্ছি। তো আমার অপারেশনও হয়েছিল, সেই জন্য হয়তো চুল অনেকটা উঠতে পারে, দিয়ে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকে সকালে কাজকর্ম করে নিলাম, একটু আজকে চা খাইনি আজকে। তো আজকে একটুখানি কলাই সেদ্ধ হয়েছিল, বরবটি কলাই দিয়ে পেঁপে দিয়ে সেদ্ধ হয়েছে, ওই দিয়ে আজকে একটু মুড়ি খেয়ে নিয়েছি সবাই। তো আর সকালবেলা খাওয়া দাওয়া করে চায়ের বাসন ফাসন চা খাইনি, তো ওই মুড়ি খেয়েছি, বাসন টাসন হয়েছিল, দিয়ে এগুলো কাজ টাজ করে নিলাম কিছু, দিয়ে তারপরে এখন একটুখানি বাজারে যেতে হবে। দেখি একটু মাছ আনবো, আমার বর তো যেতে পারছে না, আমাকে একটু আনতে হবে। দিয়ে এখন একটুখানি বাজারে যাব, এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আসছি তাহলে।
আমার বাজার করা হয়ে গেছে। এখন সবজি সব এগুলো অল্প অল্প করেই নিয়েছি, অনেক দাম সব।
হাত দিবি না আবার এই মাছ।
এ দেখো পমফ্রেট মাছ বেশি নিইনি, সবার জন্য একটা একটা হবে এরকম নিয়েছি। আর একটু চিংড়ি মাছ নিলাম। অগে তুই শোন না, চিংড়ি মাছ কটা নিলাম। আর এ দেখো এই সবজিগুলো নিলাম। এই সবজিগুলো নিলাম। আর দেখো এখানে বাজারে এগুলো হাতটা ধুয়ে নাও, এগুলো এগুলো খুলে দাও।
আমি তো মাছ রেখেছিলি।
না ওটা আলাদা নিয়ে এলাম, সামনে মাছের সঙ্গে আনিনি।
নিয়ে যাবো, এইখানটা ছিল মাছগুলো।
তো বাতি নিয়েছি, তিন প্যাকেট নিয়েছি, আর এই এগুলো সব নিয়েছি। তিন রকম ডাল নিয়েছি, তড়কা মশলাও নিয়েছি। আর কিছু লাগতো দিদি? আজকে অনেক কটাই বাজার করা হয়ে গেল।
আমাদের আমাদের আজকে দুপুরে রান্না হয়েই গেছে। দিদি একটু ঝোল ঝোল আলু পোস্ত করেছে, আর এটা শুক্তো করেছে, একটু শুক্তো, আর এদিকে ঢ্যাঁড়সের ঝাল করেছে, দুটো উচ্ছে ভাজা করেছে, একটু আলু ভাতে একটু মাখা করেছে, ভাত হয়েছে হাঁড়িতে। আর আমি এখন একটুখানি পরোটা খেয়ে নিচ্ছি, পরোটা খেয়ে নিচ্ছি, একটু কলা নিয়েছি, একটু পোস্ত নিয়েছি, আর দেখি একটা মিষ্টি নিয়ে নেবো, দেখি ফ্রিজে কী আছে। দুটো মিষ্টি পড়ে রয়েছে, তো একটা মিষ্টি নিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটু এগুলো ঢাকা দিয়ে দিই, দিয়ে তরকারিগুলো একটু ঢাকা দিয়ে দিই। দিয়ে আমি পরোটা দিয়ে আগে একটু কলা দিয়ে খেয়ে নিই, তারপর তরকারিটা দিয়ে খাবো। তলা দিয়ে এই যে কলাটা একটু খাচ্ছিলাম, যে থাক শুধু খাবো কলাটা, তো একটু পরোটা দিয়ে খেয়ে নিই, ভালো লাগে খেতে। খেয়ে নিই, তারপর আবার দেখি মাছটা আছে, মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। এবার একটু মাছের ঝালটা একটু করে নেবো। দিদিকে বললাম একটু বাটনাটা বেটে দিতে, আমি বাটনা বাটতে পারবো না, পেটে লাগবে, ওই জন্য দিদি বাটনাটা বেটে দিচ্ছে। দিয়ে আমি খেয়ে নিই ততক্ষণ। দিয়ে মাছের পমফ্রেট মাছটা আজকে করে নেবো, ঝাল করে নেবো, সবাই মিলে খেয়ে নেবো। এখন আমি খেয়ে নিই বন্ধুরা। বন্ধুরা আমার খাওয়া টিফিন খাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি, এই মাছগুলো ঝাল করব, পমফ্রেট মাছের ঝাল আজকে। তো কড়াইটা গ্যাসটা জ্বালিয়ে নিই, কড়াই তেল চাপিয়ে দিয়েছি। ইলিশ মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, খুন্তিতে মনে হয় জল ছিল, অমনি শব্দ হয়ে গেছে।
একটু উল্টে দিলাম, মাছটা ভাজা হচ্ছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, পরে তেল দিয়ে দিলাম। শেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি।
আমার পমফ্রেট মাছের ঝাল রেডি। একটু ঝোল ঝুলিয়ে রাখবো, ভাতে মেখে খেতে ভালো লাগে। আমার এই পমফ্রেট মাছের ঝাল রেডি। ভেবেছিলাম জন্মাষ্টমীতে ওই থালাগুলো কিছুটা করে রেখেছি, রং করে রেখেছি, একটা থালা সেট পুরো তৈরি করা হয়ে গেছে। আর একটা এটা ভেবেছিলাম যে বেশি কিছু করব না, ওই হালকার মধ্যেই রেখে দেবো। তারপর বললাম না, থালাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্য এই থালার সাইডের ওইটুকুনি আরেকটুখানি বাড়িয়ে আরেকটুখানি ডিজাইন করে নিচ্ছি, ল্যান্ডস্কেপের মতন খানিকটা করে নিচ্ছি। তো এটা এবার আঁকছি, এই ডিশে একটুখানি রঙগুলোকে খালি দিয়ে নিলাম, দিয়ে এবার এঁকে নিচ্ছি, কালার করে নিচ্ছি। তো তোমরা দেখো কেমন করছি। যে জন্মাষ্টমীতে ভাবলাম যে ঠাকুরের একটু ভোগ টোগ দেওয়া হবে, এই থালাতেই দেবো, ওই জন্যই আগে থেকে প্রিপারেশান নিয়ে নিয়ে নিলাম যে এইগুলোতে এই থালাতেই ঠাকুরের একটু ভোগ দেওয়া হবে। তো এটা ঠিকঠাক করে নিই, দিয়ে তারপরে আবার সন্ধ্যায় ঠাকুরকে আমাদের পুজো দেওয়া হবে। তো আজকে এখানে এগুলোকে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে তৈরি করে নিচ্ছি পুরোটাকে। দিয়ে একটুখানি শুকিয়ে যাবে, ভার্নিশ লাগিয়ে দেবো, দিয়ে একটু শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে সন্ধ্যার দিকেই এগুলোকে থালাগুলো ভালো ধুয়ে নিয়ে পরিষ্কার করে তো ঠাকুরের ভোগ এতে দেওয়া হবে। তো বন্ধুরা দেখো আমি কিরমভাবে এগুলোকে আঁকছি, একটু দেখতে থাকো।
বন্ধুরা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার এই ডিশের ডিজাইন করাগুলো যেগুলো ল্যান্ডস্কেপ মতন আঁকলাম কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো, তো আরও কী কী বাকি আছে এগুলো করে নিই। পাশে যে মাটির ইয়ে কটোরাটা রয়েছে সেটাতে আর করতে পারবো না মনে হচ্ছে, আজকে আর অত সময় হবে না। তো এইগুলোই থাক, যা হয়েছে এইগুলোই দিয়ে করব। বাকি যেগুলো যা আছে একটু ঠিকঠাক করে নিই, নিয়ে এই এই ডিশগুলোতেই ঠাকুরের পুজো দেওয়া হবে। বন্ধুরা, জন্মাষ্টমীতে কৃষ্ণের এই থালাগুলোতে তো ইয়ে দেবো, ভোগ দেওয়া হবে, এই জন্য এগুলো ঠিকঠাক করে নিলাম। একটু বাকি ছিল ওগুলো ঠিকঠাক করে নিলাম। আর একটুখানি বার্নিশ লাগিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে। এই আর একখানা রেডি করেছি, এই আর একটা রেডি করেছি, এটাতে এখনও এটাও করেছি, এটা এটা এখনও বার্নিশ লাগাতে হবে। এটাকে আজকে একটুখানি বার্নিশ লাগিয়ে দেবো, দিয়ে এটাই ঠিকঠাক হয়ে যাবে, তাহলে শুকিয়ে যাবে। আজকে সারাদিন ধরে এইসবই করছি। খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে তারপরে এগুলো নিয়ে পড়েছি। তো এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, তো একটুখানি বার্নিশ করে দেবো, তাহলেই হয়ে যাবে।
আজকে এই কাজগুলো আর করবো না, খুব টায়ার্ড হয়ে গেছি, ঘেমে চান করে যাচ্ছে একদম। এই কাজ পরে বার্নিশটা লাগিয়ে দেবো, এখন এখানেই থাক। আবার নিচে একটু কাজ আছে, আবার আজকেও গেস্ট আসবে, তার জন্য দেখি নিচে আবার কিছু কাজকর্ম করতে হবে, করবো। বন্ধুরা সব এসে সব গেস্টরা এসছে, সব খুব চেঁচামেচি করে কথাবার্তা বলছে।
তখন বেরিয়ে দেখছে চোরটা দিনের বেলায় তো একদম। দিয়ে বলছে কি হলো? বলছে ওই আমাকে অভিষেক থেকে পাঠিয়েছে সাইকেলটা নিতে, ওই কি কি তা বলেছে।
তো আমরা লুচি, ছোলার ডাল আর মিষ্টি দিয়েছি, তো খুব আনন্দ হচ্ছে, সবাই গল্প করছে।
দিয়ে মায়ু তখন বলছে কি তা সাইকেল নিতে বলেছে, মানে ও থতমত খেয়ে গেছে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
আর আমাদের তখন ঘর হচ্ছে, মিস্ত্রিগুলো আছে, আর একটা ছেলের নাম ছিল ছোটু।
Tata, bye bye.
দিয়ে ও সাইকেল।